আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি Vlog নিয়ে। আজকের ভ্লগটি হচ্ছে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়ার Vlog. আমরা হচ্ছে মলে চলে গিয়েছিলাম। ওইখানে হচ্ছে বাচ্চারা যেতে খুবই বেশি পছন্দ করে। ওইখানে অনেকগুলো প্লে প্লে এরিয়া আছে, ইনডোর প্লে গ্রাউন্ডে আছে এবং অনেক ধরনের বাচ্চারা ওখানে আসে, খেলাধুলা করে। আর ওইখানে অনেক বেশি অ্যাক্টিভিটিসও হয়। তো এইগুলোর জন্য হচ্ছে মলে ওদেরকে দেখা যায় যে প্রায় টাইম মাসের মধ্যে দুইবার তিনবারই নিয়ে যাওয়া হয়। ওইখানে আবার ট্রেনও চড়তে পারে, মানে ইলেকট্রিক যে ট্রেনগুলো বাচ্চাদের ওইখানে। আবার এইখানে এই মলটাতে হচ্ছে অনেক ধরনের ইভেন্টসও হয়, এক একটা টাইমে এক একটা ইভেন্ট থাকে।
যাও রাধা যাও।
আর মলে হচ্ছে ওরা অনেক বেশি পছন্দ করে, স্পেশালি বোবা ড্রিঙ্কস। এটা তো বোবা ড্রিঙ্কসটা তো ওরা অলওয়েজই খায়, ওদের মানে একদম আমার মেয়ের তো লাগেই লাগে, বোবা ড্রিঙ্কসটা খুব বেশি পছন্দ করে। তো ওই দিন হচ্ছে গিয়েছিলাম, আবার হাজব্যান্ডের একটা কলিগও এসেছিল। তো সবাই মিলে হচ্ছে ওরা ওরা ও বাচ্চারা আনন্দ করেছে, খেলাধুলা করেছে, অনেক খাওয়া দাওয়া করেছে, বাইরেও মানে ডিনার করে একবারে বাইরে ডিনার করে আমরা হচ্ছে বাসায় এসেছিলাম। এই তো এটা ওদের হচ্ছে ম্যান্ডেটরি ফ্রোজেন ইয়োগার্ট, এটা ওদের লাগবেই লাগবে মলে গেলে। তো দুইজনে হচ্ছে দুইটা ফ্লেভারে নিয়ে নিয়েছে। পরে হচ্ছে একজনও খায়নি, দোনোটাই হচ্ছে আমি মানে একদম ফেলে দিয়েছি, একটুও খায়নি, অল্প জাস্ট একটু ট্রাই করেছে। বাট কেনার সময় ঠিকই কিনে, যেটা খাবে না সেটাও কিনে, আর যেটা খাবে সেটাও কিনে। তো এই তো ফ্রোজেন ইয়োগার্টটা নিয়ে ওদের হচ্ছে প্লে গ্রাউন্ডে নিয়ে গিয়েছিলাম। ওইখানে প্লে এরিয়াতে ওরা খেলেছে, আর অনেক বাচ্চাদের ইভেন্ট থাকে, ওগুলাতে ওরা পার্টিসিপেট করে। তো এখানে আবার হঠাৎ করেই আমার ছোট বাবু হচ্ছে বললো যে ও কোক খাবে, তো বাবা আবার কোক কোক আনতে গেল। তো এখানে খাওয়া দাওয়া করে এখানে আবার আসলো যে এই যে ট্রেনে চড়বে, ট্রেনে চড়লো। আর এখানে হচ্ছে বোবা ড্রিঙ্কস, মানে বোবা ড্রিঙ্কস অর্ডার করছিল।
ইয়াসিন তুমি বসো, ইয়াসিন তুমি বসো।
তো যারা আমাদের সাথে মিট করতে এসেছিল তো ওদেরকেও আমরা হচ্ছে কিনে দিয়েছিলাম বোবা ড্রিঙ্কস, আর আমাদের জন্য তো কিনেছিলামই।
কি আর এমনি ঝাঁকাইছে না ঝাঁকাইলে তুই নিজেরটা নিজে। আমি এটা
তো এই তো বোবা ড্রিঙ্কসটা খাচ্ছে সবাই মিলে, আমরা সবাই একসাথে বোবা ড্রিঙ্কস খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম।
দাদা খাও।
তারপর ওইখানে খাওয়া দাওয়া করে আরও কিছুক্ষণ খেলাধুলা করলো। তারপরে হচ্ছে এই যে কেএফসিতে চলে আসলাম, ওইখানে হচ্ছে খাবার অর্ডার করেছিলাম সবাই, তারপরে খাওয়া দাওয়া করলাম। তারপরে দিন তো ওই দিন বাসায় চলে এসেছিলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে, ওই দিন হচ্ছে আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছিলাম, কারণ তারপরের দিন হচ্ছে আমার বাসায় হচ্ছে গেস্ট আসবে কিছু, এগুলো হচ্ছে রাদওয়ার ফ্রেন্ড, তো ওদের জন্য হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছি, বিফ তেহারি যেটা সেটা।
তো এই তো এখানে মাংস কষিয়ে নিচ্ছি, আর হচ্ছে রান্নাও মানে রান্নাও করে নিব। তারপরে নেক্সট রান্নার আর তেমন কোনো শ্যুট নেওয়া হয়নি, জাস্ট এই এইটুকুই শ্যুট নেওয়া হয়েছিল ওই দিন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।